এক ফ্যাসিস্টে আমরা দিয়েছি দিয়েছি, অনেক ফ্যাসিস্টের আগমন হচ্ছে, তাদেরকে দিয়েও বাংলাদেশ আগে নিরাপদ নয়। প্রিয় বন্ধুগণ, আজকে বক্তব্যের পালায় আসলে বলবেন এখনো কণ্ঠগুলো বাজে। আজকে যারা ক্ষমতার স্বপ্ন দেখতে চায় তার দলীয় প্রধান তিনি বলেন, এই আন্দোলনের সাথে, ছাত্র যুবকদের আন্দোলনের সাথে আমরা প্রত্যক্ষভাবে জড়িত নই। উত্তরবঙ্গের ভাষায় টান দিয়ে বলেন, আমরা জড়িত নই। বন্ধু, আজকে ফ্যাসিস্টের আন্দোলনের সাথে, ফ্যাসিস্ট সরারের আন্দোলনে আপনারা নেই, নির্বাচনের জয়গান কেমন করে গাচ্ছেন? আজকে এক প্রেসিডিয়াম সদস্য তিনি বলেছেন, পাঁচ তারিখে যদি এই ফ্যাসিস্ট বিদায় না হতো, এক মাসের মধ্যেই দেশ নতুন ভাবে নাকি আবার জয়গান গেত। আমি জানতে চাই, দলীয় প্রধানের বাসার সামনে যখন ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, সেই ট্রাক সরাতে পারেন নাই। দলীয় প্রধান যখন হাসপাতাল বেডের মধ্যে চিকিৎসাবিহীন কাতরাতে ছিলেন, আপনারা তো এটার কিছুই করতে পারেন নাই। এই সতেরো বছর আপনারা যারা ছিলেন, আজকে যারা বড় বড় কথা বলছেন, আজকে যারা শিলংয়ে আরামে খুন করেছিলেন, তারা আজকে সালমের সম্পদ তারা যাহারা পাহারা দিয়েছেন, তারা সতেরো বছর কোথায় ছিলেন? ফ্যাসিস্টের দোসর হিসাবে ফ্যাসিস্টদের সাথে সহযোগিতা করে, ফ্যাসিস্টদের সাথে সমঝোতা করে আপনারা এই সতেরো বছর বাংলাদেশে আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্য করেছেন। প্রিয় ভাইরা আমার, আজকে তারাই আমাদেরকে বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ গত নির্বাচন হলো আমরা ফ্যাসিস্টের সাথে আতাত করেছি। প্রিয় বন্ধুরা আমার, এত সুন্দর ভাষায় সাদা পাঞ্জাবি দবদবা পরে একটি এভিডেন্সওয়ালা শব্দকে মিথ্যাচার করে এই মিথ্যা কথাগুলো বলতে বুকে তাদের বাঁধে না। দু হাজার চোদ্দ সালে বিএনপি তার জোট নির্বাচনে যায় নাই, ইসলামী আন্দোলন কি দু হাজার আঠারো নির্বাচনে গিয়েছিল?
গেছিল গিয়েছিল আঠারো নির্বাচনে তারা আগে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গকন্যা শেখ হাসিনার হালুয়া রুটি খেয়ে নির্বাচনে তারা যখন যেতে শুরু হয়েছে, আমরা তখন সেখানে নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমরা স্থানীয় নির্বাচন করেছি। কিন্তু ওনারা তেইশ দুবাইশ বছর পর্যন্ত, বাইশ সাল পর্যন্ত সাতজন সংসদ সদস্য নিয়ে সরকারের সকল সুবিধা তারা ভোগ করেছে। তাহলে ফ্যাসিস্ট আমরা না আপনারা? ফ্যাসিস্টদের দূষর আপনারা আপনারা। যেটা আজকে দেখেন আমার বন্ধুবর চট্টগ্রামের মেয়র আজকে আমাদের মঞ্চে বক্তব্য করেছেন, আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। তিনিও মেয়র নির্বাচন হয়েছিলেন আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণ করার বদলতে। তাই আঠারো সালে নির্বাচনের বদলতে তিনি মেয়র হয়েছেন। আমরাও বরিশালে মেয়র অংশগ্রহণ করেছিলাম, আমরাও মামলা করেছিলাম, মামলা আমাদেরকে হেরিয়ে দিয়ে হয়েছে। আমরা তো মাঠে আন্দোলন করিনি, মিছিল করিনি, প্রপাগান্ডা করিনি। প্রিয় ভাইরা আমার, বন্ধুদেরকে বললি রাজনৈতিক ময়দানে রাজনীতির কথা নয়, আসুন দেশ ডেভেলপমেন্টের জন্য আগামী দিনে সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলা আমরা কায়েম করতে চাই। প্রিয় বন্ধুরা আমার।